Hello everyone, welcome you all to Footsteps new video. আজকে আমরা যাচ্ছি বন্দরনগরী চট্টগ্রামে। ঘুরে দেখব এই বন্দরনগরীর পর্যটন কেন্দ্রগুলো আর আপনাদের জানাবো এই নগরীর জানা অজানা অনেক তথ্য। তো সেগুলো জানতে আমাদের সঙ্গেই থাকুন। Let's start. বন্দরনগরী চট্টগ্রামের পর্যটন কেন্দ্রগুলো নিয়ে কথা বলার আগে আপনাদের সাথে আগে শেয়ার করছি কিভাবে আমরা সেখানে গেলাম। শুক্রবার সকাল সকাল ঢাকা থেকে আমরা বেরিয়ে পড়লাম চট্টগ্রামের উদ্দেশ্যে। বলা যায় একেবারে প্ল্যানিং না করেই হুট করে আজকে আমাদের বের হওয়া। যেহেতু সকালে নাস্তা করে বের হওয়া হয়নি, তাই ঘন্টা তিনেক জার্নির পরেই আমরা ব্রেক নিলাম কুমিল্লার মিয়ামিতে। যদিও আমাদের ইচ্ছে ছিল হাইওয়ে ইনে ব্রেক নেওয়ার, তবে মাত্রাতিরিক্ত ক্ষুধা এবং রাস্তায় জ্যাম থাকার কারণে আমরা আগেই মিয়ামিতে নেমে যাই। আর সেখানে আমরা অর্ডার করি খিচুড়ি, পরোটা, গরু, মুরগি আর ডাল, এবং এই প্রতিটি আইটেমই ছিল বেশ মজার। এবং তারপরে আমরা আবার রওনা করি চট্টগ্রামের উদ্দেশ্যে। যেতে যেতে যখনই দেখতে পেলাম রাস্তার পাশেই সমুদ্র আর সেখানে বড় বড় শিপ, তখনই মনে হচ্ছিল চলে এসেছি বন্দরনগরী চট্টগ্রামে। যদিও আমি এর আগে চট্টগ্রামে এসেছিলাম, তবে এই দিকটাতে আমার আগে কখনো আসা হয়নি। গাছের ফাঁকা দিয়ে আমরা যখন শিপগুলো দেখছিলাম বেশ ভালোই লাগছিল চট্টগ্রাম শহর। তবে ঠিক এরপরেই আমরা একটি বড় ভুল করে ফেললাম। আমরা সোজা রাস্তায় না গিয়ে ভুল করে এক্সপ্রেসওয়েতে উঠে পড়ি, যার দৈর্ঘ্য ছিল প্রায় তেরো কিলোমিটার এবং এর মাঝে নেমে যাওয়ার কোনোই অপশন নেই। যেতে যেতে আমাদের মনে হচ্ছিল আমরা মনে হয় চট্টগ্রাম শহর ফেলে আবার ঢাকার দিকেই চলে যাচ্ছি। যেহেতু নেমে যাওয়ার কোনো অপশন নেই, তাই আমাদের কিছু করারও ছিল না। তো আমার সাজেশন হলো, আপনারা যারা চট্টগ্রামের ডে ট্যুরে যাবেন তারা একটু দেখে শুনে ফ্লাইওভারে উঠবেন, নতুবা আপনাদের বেশ বড় একটা সময় নষ্ট হবে। Foy's Lake চট্টগ্রাম শহরের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি চট্টগ্রাম শহরের পাহাড়তলী এলাকায় তিনশো বিশ একর জায়গা জুড়ে অবস্থিত। পাহাড়, লেক এবং সবুজের প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত এই Foy's Lake. এই Foy's Lake মূলত একটি কৃত্রিম লেক, যা উনিশশো চব্বিশ সালে ব্রিটিশ আমলে নির্মিত হয়েছিল। আপনারা যদি চট্টগ্রাম শহরে একটি শীতল এবং প্রাকৃতিক পরিবেশে সময় উপভোগ করতে চান, সেক্ষেত্রে Foy's Lake হতে পারে আপনাদের জন্য একটি আদর্শ স্থান। Foy's লেকের মূল আকর্ষণগুলো হলো নৌকা ভ্রমণ, অ্যামিউজমেন্ট পার্ক, যেখানে রয়েছে ওয়াটার পার্ক, রোলার কোস্টার এবং বিভিন্ন ধরনের রাইড। তাছাড়া চারপাশে রয়েছে সবুজ পাহাড় এবং মনোরম পরিবেশ। এছাড়াও Foy's লেকের ভেতরে খাবারের জন্য রয়েছে বেশ কিছু রিসোর্ট ও ক্যাফে।
এই লেকে ঢোকার মুখেই রয়েছে টিকিট কাউন্টার, যেখান থেকে আপনাদেরকে এন্ট্রি ফি এবং রাইডের টিকিট আগেই কেটে নিতে হবে। এছাড়া ফয়েজ লেকের বেস ক্যাম্প এই ফয়েজ লেকেরই একটি অংশ, যেখানে ভ্রমণপ্রেমীরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের পাশাপাশি বিভিন্ন রকম অ্যাডভেঞ্চার কার্যক্রমেও অংশ নিতে পারে। এই বেস ক্যাম্পে আপনি বেশ কিছু ফ্যাসিলিটিস পাবেন, যেমন পাহাড়ি পথ ধরে হাঁটার জন্য ট্রেকিং এবং হাইকিং, রাতে ফায়ার ক্যাম্প এবং তাঁবুতে থাকার ব্যবস্থা। তাছাড়া লেকের সৌন্দর্য উপভোগ করতে চাইলে রয়েছে বোট রাইড বা কায়াকিং করার সুযোগ। এছাড়া এখানে আরও কিছু অ্যাডভেঞ্চারাস অ্যাক্টিভিটিস রয়েছে, যেমন ঝুলন্ত সেতু, রক ক্লাইম্বিং ইত্যাদি। এছাড়া ক্যাম্প এলাকায় পর্যটকদের জন্য খাবারের অপশন তো রয়েছেই। চট্টগ্রাম শহর থেকে ফয়েজ লেক অল্প দূরত্বে অবস্থিত। যে কোনো লোকাল বাস, সিএনজি বা প্রাইভেট গাড়িতে খুব সহজেই আপনারা পৌঁছে যেতে পারেন এই ফয়েজ লেকে। আপনি যদি প্রকৃতি এবং বিনোদনের সমন্বিত একটি অভিজ্ঞতা চান, তবে সেই ক্ষেত্রে ফয়েজ লেক হতে পারে একটি অসাধারণ স্থান। Bay One Cruise Chittagong, যা বাংলাদেশের প্রথম বিলাসবহুল ক্রুজ শিপ। এটি চট্টগ্রাম থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে সমুদ্রপথে যাত্রা করে থাকে। এই বে ওয়ান ক্রুজের বৈশিষ্ট্য হলো এখানে রয়েছে অত্যাধুনিক সুযোগ সুবিধা, যেমন রেস্টুরেন্ট, ক্যাফে এবং বিনোদনের ব্যবস্থা। এটি সাধারণত চট্টগ্রাম থেকে সেন্ট মার্টিনে ভ্রমণ করে, যা প্রায় সাত থেকে আট ঘন্টার পথ। তাছাড়া এই জাহাজটিতে রয়েছে অত্যাধুনিক নিরাপত্তা ব্যবস্থা এবং এটি পরিচালিত হয় দক্ষ ক্রু মেম্বার দ্বারা। আপনার ভ্রমণকে আরও আরামদায়ক এবং উপভোগ্য করতে বে ওয়ান ক্রুজ হতে পারে আপনার জন্য একটি চমৎকার চয়েস। বে ওয়ান ক্রুজ ঘুরে দেখার জন্য আপনাদেরকে তাই আসতে হবে চট্টগ্রামের ওয়াটার বাস টার্মিনালে। সেখান থেকে জনপ্রতি একশো টাকা এন্ট্রি ফি প্রদান করে আমরা প্রবেশ করেছিলাম জাহাজের ভেতরে। তো চলুন এবার জাহাজটি একটু ঘুরে দেখা যাক।
Patenga বাংলাদেশের চট্টগ্রাম শহরের সমুদ্র সৈকত, যা কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত বন্দরনগরী চট্টগ্রাম থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। পতেঙ্গা চট্টগ্রাম শহরের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। চট্টগ্রাম শহরে ঘুরতে এসে আপনারা যদি পতেঙ্গায় না আসেন তবে কিন্তু আপনাদের ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে। বর্তমানে এই সমুদ্র সৈকতে সিমেন্ট দিয়ে তৈরি করা হয়েছে বেড়িবাঁধ। এখানে আপনারা দেখতে পাবেন চট্টগ্রাম বন্দরের জন্য অপেক্ষমান সারি সারি ছোট বড় অনেক জাহাজ, যা এখানের পরিবেশে ভিন্নতা নিয়ে এসেছে। পতেঙ্গায় রয়েছে স্পিডবোটে চড়ে সমুদ্রে ঘুরে বেড়ানোর সুযোগ। তাছাড়া সমুদ্র তীরে ঘুরে বেড়ানোর জন্য রয়েছে সি বাইক এবং ঘোড়া। কেনাকাটার জন্য রয়েছে বার্মিজ মার্কেট। তবে যেহেতু আমাদের যেতে যেতে অনেক রাত হয়ে গিয়েছিল, তাই পতেঙ্গা বিচের দিনের সৌন্দর্য আমরা ঠিক সেভাবে উপভোগ করতে পারিনি। তবে উপভোগ করেছি বিচের পার্শ্ববর্তী মেলা এবং আলোকসজ্জা। Karnaphuli Tunnel, যা বাংলাদেশের নেভাল একাডেমি চট্টগ্রামের পাশ দিয়ে শুরু হয়েছে আর শেষ হয়েছে নদীর অপর প্রান্তের আনোয়ারায়। এটি বাংলাদেশের প্রথম সুড়ঙ্গ পথ এবং দক্ষিণ এশিয়ায় নদী তলদেশের প্রথম ও দীর্ঘতম সড়ক সুড়ঙ্গ পথ। কর্ণফুলী নদীর মধ্যভাগে এই সুড়ঙ্গটি একশো পঞ্চাশ ফুট গভীরে অবস্থিত। টানেলের পুরো রুটের দৈর্ঘ্য হল নয় দশমিক তিন নয় কিলোমিটার এবং শুধুমাত্র টানেলটির দৈর্ঘ্যই হল তিন দশমিক তিন দুই কিলোমিটার।
এবং প্রতিদিন প্রায় সতেরো হাজারের বেশি যানবাহন এই টানেলটি ব্যবহার করতে সক্ষম। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ থেকে বলা হয়েছে, চট্টগ্রাম শহরে নিরবিচ্ছিন্ন ও যুগোপযোগী সড়ক যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলা এবং বিদ্যমান সড়ক ব্যবস্থার আধুনিকায়ন করতেই এই প্রকল্প করা হয়েছে। এ পর্যায়ে চলুন দেখে নেওয়া যাক কর্ণফুলী টানেলের যে টোল হার নির্ধারণ করা হয়েছে সেই তালিকাটি। Karnaphuli Tunnel কর্তৃপক্ষের তথ্য মতে উদ্বোধনের পর থেকে প্রথম এক বছরে দৈনিক আয়ের চেয়ে চার গুণ বেশি ব্যয় হচ্ছে। মূলত আশানুরূপ যান চলাচল না করায় আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে এই টানেল কর্তৃপক্ষ। এক্ষেত্রে আমি যদি আমার ব্যক্তিগত অভিমত দিই তাহলে বলতে হয়, আমরা যেহেতু প্রাইভেট কারে গিয়েছিলাম, এই টানেল একবার অতিক্রম করতে আমাদের লেগেছে দুশো টাকা, অর্থাৎ দুশো টাকা টোল প্রদান করতে হয়েছিল। তো তখন আমাদের মনে হয়েছে টোলের পরিমাণটা কম হলে আরো বেশি মানুষ টানেলে যাতায়াত করতে আগ্রহী হতো। যদিও টানেলে যাতায়াতের মাধ্যমে ঘণ্টাখানেক সময় সেভ করা সম্ভব, তবে টোলের পরিমাণ বেশি হওয়ায় অনেকেই টানেলে যাতায়াত করতে আগ্রহী হয় না। পার্কি বিচ, যা বাংলাদেশের চট্টগ্রাম শহর থেকে বিশ কিলোমিটার দক্ষিণে আনোয়ারা উপজেলায় অবস্থিত, যার দৈর্ঘ্য তেরো কিলোমিটার। চট্টগ্রামের নেভাল একাডেমি কিংবা বিমানবন্দর এলাকা থেকে কর্ণফুলী নদী পেরোলেই পার্কি বিচ পড়ে। পার্কি বিচে একদিকে ঝাউবনের সবুজ সমারোহ, আরেকদিকে নীলাভ সমুদ্রের বিস্তৃত জলরাশি আপনাকে স্বাগত জানাবে। আর সমুদ্র তীরের মৃদুমন্দ বাতাস আপনার মনকে আনন্দে পরিপূর্ণ করে তুলবে নিমেষেই। সৈকতের নগরী চট্টগ্রাম, আর এখানের অনেক সৈকতের মধ্যেই পার্কি বিচ অন্যতম। একটা সময় এই সমুদ্র সৈকতে যাওয়ার রাস্তাটি খুব একটা উন্নত ছিল না, কিন্তু ধীরে ধীরে এখানে ভ্রমণ পিপাসু মানুষের আনাগোনা বেড়ে যাওয়ায় কর্তৃপক্ষ এই রাস্তাটি সংস্কার করেছেন। তাছাড়া জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থাও। সমুদ্র সৈকতের সাথেই ঝাউবনের ছায়াতলে গড়ে উঠেছে খাবারের দোকান সহ নানা রকম দোকানপাট। এছাড়া রয়েছে সমুদ্রে ঘুরে বেড়ানোর জন্য স্পিডবোট এবং সমুদ্রের তীরে ঘুরে বেড়ানোর জন্য রয়েছে সি বাইক আর ঘোড়া। এজন্য অবশ্য আপনাকে নির্দিষ্ট ভাড়া গুনতে হবে ঘন্টা প্রতি হিসেবে।
সর্বশেষে এখন আপনাদেরকে দেখাবো সাড়ে চারশো কোটি টাকায় নির্মিত বাংলাদেশের একমাত্র সেভেন স্টার মানের রিসোর্ট, যা বর্তমানে অলস পড়ে রয়েছে। চট্টগ্রামের Karnaphuli Tunnel এর বাজেট বাড়িয়ে এই রিসোর্টটি তৈরি করে সেতু বিভাগ, যা বর্তমানে সিদ্ধান্তহীনতার কারণে পরিত্যক্ত হওয়ার পথে। চোখ ধাঁধানো বিলাসবহুল রিসোর্ট, চারিদিকে আভিজাত্যের অফুরন্ত ছোঁয়া, সুসজ্জিত বহুতল ভবন, মাঝখানে দুটি নান্দনিক সেতু, তলদেশে বয়ে চলেছে নদী। এছাড়াও রয়েছে প্রায় পাঁচ হাজার বর্গফুট আয়তনের আধুনিক সুসজ্জিত একটি বাংলো। প্রকল্পের আওতায় Karnaphuli Tunnel এর আনোয়ারার প্রান্তে নির্মাণ করা হয় বাংলাদেশের প্রথম সেভেন স্টার মানের এই রিসোর্ট। ব্যয় করা হয় সাড়ে চারশো কোটি টাকা, যা নির্মাণ করার ছয় মাস পরেও পড়ে রয়েছে একেবারে খালি। সেতু বিভাগের মতে তারা চেষ্টা করছে টেন্ডারের মাধ্যমে কোনো ভালো কোম্পানিকে লং টার্ম লিজ দিতে। দশ হাজার ছয়শো উননব্বই কোটি টাকা ব্যয়ে Karnaphuli Tunnel টি নির্মাণ করা হলেও প্রতিদিন লোকসান হচ্ছে সাতাশ লাখ টাকা। আর যদি এই রিসোর্টটি খালি পড়ে থাকে তাহলে এই লোকসানের তালিকায় যুক্ত হবে এই রিসোর্টটিও। এই রেস্ট হাউসটি জনসাধারণের জন্য কবে চালু করা হবে তা নিয়ে এখনও কোনো নির্দেশনা নেই। কর্তৃপক্ষের অনুমতি ছাড়া এখনও কাউকে ভেতরে প্রবেশ করার অনুমতি দেওয়া হচ্ছে না। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমি চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার জন্য যে কিভাবে খুব কম সময়ে আপনারা চট্টগ্রাম শহরটি ঘুরে দেখতে পারেন। তো কেমন লেগেছে এই ভিডিওটি তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি কোনো কোয়ারিজ কিংবা সাজেশনস থাকে তাও আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Happy travelling.